আপনি এমন একটা মানুষের গান আগে আর্মিটা বাদ দিয়ে আপনার আগে বুঝতে হবে ইমরান খানকে ইমরান খান যখন জেমিমার সাথে ডিভোর্স হয় সেই সেটেলমেন্টের পাঁচ না ছয় হাজার কোটি রুপিস উনি নেননি কেন আপনার ই ডিফারেন্স বিটুইন ইমরান খান অ্যান্ড টেন্ডুলকার ইস তার ফেমকে ইউজ করছে নুডলস এর অ্যাডভার্টিজমেন্ট করার জন্য আর ইমরান খান হ্যাজ রিয়েলাইজড ইট দ্যাট দিস ইজ ফর দ্য বেটারমেন্ট অফ দ্য পিপল আল্লাহ তাআলা যে আপনাকে একটা ফেম দেয় আপনাকে যে টাকা দেয় ইউ নো আপনি টাকা দিয়ে মদের দোকানও করতে পারেন মাদ্রাসাও করতে পারেন স্কুলও করতে পারেন ওষুধের ফ্যাক্টরিও করতে পারেন সো ইমরান খান ইজ আ পারসন হু রিয়েলাইজড এবং তার প্রত্যেক কথায় আল্লাহর কথা আমি যেটা বিশ্বাস করি আমি আমার জায়গা থেকে বলছি হয়তো এই কথা অনেকে বলছেন যে আল্লাহর কথা নবীর কথা রসুলের কথা খলিফাদের কথা ওনার যে লাইফস্টাইল উনি এবং আমি মনে করি এটা একটা স্পিরিচুয়ালিটি আসে এখানে একটা ডিভাইন ব্যাপার আসে যার কারণে ইমরান খান এই মুহূর্তে যদি আপনি পৃথিবীতে মানে অরিজিনারি প্রাইম মিনিস্টার লিডারদের কথা বলেন না এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি যদি আপনি ধরেন তাহলে ইমরান খান এবং সবাইকে মিলিয়ে যদি আপনি রাজনৈতিক রাজনৈতিক নেতা যদি হিমালয় হয় তার চেয়েও দশ ফিট উপরে ইমরান খান ইমরান খানের ব্যাপারটা পাকিস্তানের প্রাইম মিনিস্টার হোক আর না হোক

লিডার ইমরান খানকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে পারলো আর্মি করলো জেলে থাকলো না বেরোলো আমার মনে এটা ইমরান খানের জন্য এটা মানে দুটি প্রশ্ন একটা হচ্ছে যে বাংলাদেশে আপনি ইমরান খানের যেরকম ব্যক্তিত্বের কথা বললেন এরকম একটা ব্যক্তিত্বের অভাব কি দেখেন যে এরকম একজন নাই বাংলাদেশে আর এখানে অভাবের তো ব্যাপার না এরকম তো দুই হচ্ছে যে ইমরান খান ইমরান খান গণতন্ত্রের কথা বলে আসলে ভিতরে ভিতরে পাকিস্তানের আর্মির সাথে শার্ট করেই আসলে ক্ষমতা এসছেন এই ব্যাপারটাও কি আসলে আমাদের না পাকিস্তান শুনেন আমি আপনাকে একটা কথা বলি পাকিস্তানের পাকিস্তানের ইউ হ্যাভ পলিটিশিয়ান পাকিস্তানের রাজনীতিতে আর্মি অনেক স্ট্রং যেই আসে যখন নওয়াজ শরীফ আর বেনজির পপুলারিটি অনেক পড়ে যাচ্ছিল থামতে হবে তখন দেড়ান খান ইমরান খান প্রথম নির্বাচনে একটা সিট পেয়েছে তারপর দুটা নির্বাচন করেনি তারপর তিরিশটা পেয়েছে তারপর উনি ক্ষমতায় আসছে বা ব্যাকড বাই আর্মি বা আমিবের কাছে আপনার টেকটা আমরা একটু শুনতে চাই যে বাংলাদেশ সরকার যখন আমরা যেটি নিয়ে আসলে পোল করেছিলাম যে বাংলাদেশ সরকার যখন শেখ হাসিনা পাসপোর্ট বাতিল করলো তখন আমরা খবর পেলাম ভারতে শেখ হাসিনার অবস্থানের সুযোগ আরো বৃদ্ধি করা হয়েছে

ভারত তো মানে ভারত তো অফকোর্স সাবেক প্রধানমন্ত্রীকে সাপোর্ট দিয়েছেন এবং পাসপোর্ট থাকুক পাসপোর্ট না থাকুক উনার আমার বিশ্বাস মানে আমার যতটুকু ধারণা যে ভারত সাবেক প্রধানমন্ত্রীকে সেখানে রাখবেন ভারত এখানকার সরকারের সাথেও আপনার সম্পর্ক ডেভেলপ করে পয়েন্ট দেখতে চাবেন যে এই সম্পর্ক নিউলি ডেভেলপড যে কতখানি এটা ম্যাচিউর করা যায় কতখানি সরকারকে বিশ্বাস করা যায় বাট ভারতের জন্য সাবেক প্রধানমন্ত্রী যে কাজগুলি করেছেন বা যে সম্পর্ক মেনটেন করেছেন যে স্টেবিলিটি ভারতে ছিল ভারত যদি ওনাকে ওনাকে ডিজাউন করে তাহলে আগামীতে ভারতের হয়ে কেউ কাজ করবে না তো আমার মনে হয় ওই एग्जांपल ভারত বিঙ্গা হেজেমনি বড় কান্ট্রি বড় দেশ আমার মনে হয় ভারতটা রাখবে সো ইট ইজ নট সিগনিফিকেন্ট পাসপোর্ট থাকলো না থাকলো কি দিলো বা না দিলো উনি ওই সাহেব প্রধানমত ওই দেশে আছেন এবং আমার মনে হয় আমার যতটুকু ধারণা যতটুকু আমি বুঝিছে ভারত ওনাকে ওখানে রাখবেন ওকে মাই ভাই আমরা আসলে সময় শেষ আমরা আপনার কাছ থেকে এক মিনিট এই প্রসঙ্গে শুনতে চাই যে ভারতে যে শেখ হাসিনা আছেন ভারত তার থাকার সুযোগ সুবিধা আরো বৃদ্ধি করতেছে এটা দিয়ে ভারত কোনো বার্তা দিতে চাচ্ছে কিনা এক নম্বর হচ্ছে আমার মনে হয় যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে বিষয়টা হচ্ছে ভারত আমাদের সাবেক দিকে তার দেশে রাখবে কি রাখবে না তার ইন্টারনাল পলিসি কি হবে এটা নিয়ে আমার কোনো মাথা নেই ভারত তার ভারত তার ব্যক্তিগত ব্যাপারে আমি ভারতের নিজস্ব বিষয়ে তাদের কি সিদ্ধান্ত হবে সেটা নিয়ে আমার চিন্তার কিছু বিষয় নেই ভারত আমাদের কি কি বার্তা দিতে চাচ্ছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের এই প্রজন্ম ভারতকে কি কি বার্তা দিয়েছে সেই জায়গায় রিয়েলাইজেশনটা ভারতকে আসতে হবে আপনাকে বুঝতে হবে যে আমাদের আজকের এই যে প্রজন্ম আমাদের নেতৃত্বে যারাই থাকুক না কেন রাজনীতিতে যারা আছে অথবা থাকুক না কেন বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ দা পপুলেশন যাদের জন্ম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার পর ইনক্লুডিং ইউ মিস্টার খালেদ মহিউদ্দিন এবং পার্থ আমার বরং স্বাধীনতা কয়েক মাস আগে বা বুদ্ধি হতে হতে আমি কিন্তু বাংলাদেশ ছাড়া আর কিছু চিনি এই প্রজন্ম সারা জীবন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে জন্মগ্রহণ করেছে স্বাধীন চেতা প্রজন্ম এবং তাদের মধ্যে কোনো দাস মনোবৃত্তি নাই ভারত এই এই যে একটা জেনারেশন চেঞ্জ বাংলাদেশে এসেছে এটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কাছে একটা বার্তা ভারত যদি সেটা বুঝতে পারে প্রজন্মকে বুঝতে পারে তাহলে ভারত সেভাবেই তাদের ইন্টারনাল পলিটিক্সকে সাজাবে এটা আমার প্রত্যাশা এবং আমি মনে করি যে প্রতিবেশী হিসেবে তাদের সাথে একটা সুন্দর সুন্দর সম্পর্ক একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমাদের জন্য অত্যন্ত জরুরি থাকতে হবে মানে এখনো আছে হঠাৎ করে বাংলাদেশ এরকম হয়ে গেলে হঠাৎ করে হয়নি এটাই বাংলাদেশের প্রজন্ম যারা কখনো কারো দাসত্ব করে নাই এটা সেই প্রজন্ম অর্থাৎ তাদের মধ্যে এই স্বাধীন চেতা প্রজন্মের কাছে বাংলাদেশ যে বার্তারা ভারত কি দিয়েছে আসুন সেটাই আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ ভারত কি বার্তা দিলে এই মুহূর্তে দ্যাট ইজ নট ভেরি ইম্পর্টেন্ট ওকে আপনাকে ধন্যবাদ আমি শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন নিয়ে আসলে পার্থর কাছে আসতে চাই মাহিবাকে দিয়ে যেহেতু শুরু করেছিলাম পার্থকে দিয়ে আমরা শেষ করতে চাই পার্থ আপনাকে আমরা কোট করছি আপনি এক মানে বিজয় দিবসের সময় আপনি বলেছেন যে কোন দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে এই বলে আপনি হুঁশিয়ারি দিয়েছেন আমরা এটি আপনি একটু এক মিনিট বা দেড় মিনিটে একটু ব্যাখ্যা বা ইল্যাবরেট করবেন কিনা কেন আপনাকে এটি বলতে হইল কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করলে আওয়ামী লীগ সরকারকে অন্তর্বর্তী সরকারের মতো আওয়ামী সরকারের মতো অন্তর্বর্তী সরকারের অবস্থা হবে না আমি মিন করেছি যে ছাত্ররা দল করছে ভালো কথা ছাত্রদের দলকে বা পাকাপোক্ত করার জন্য মানে প্রশাসন দিয়ে সাহায্য করার জন্য হেলিকপ্টার প্রোভাইড করার জন্য কম্বল দেওয়ার জন্য বা অন্য কোনো কিছু করার জন্য যদি এই এই সরকার নির্বাচনকে প্রলম্বিত করে দশ কোটি এগারো কোটি ভোটার যার দিকে তাকিয়ে আছে আমি মনে করি সেটা রাজনৈতিক হবে না ছাত্ররা যদি করতে চায় দল করবে যে যথেষ্ট স্যাক্রিফাইস ছাত্রদের আছে যথেষ্ট রিস্ক তারা নিয়েছেন জনগণের জনগণের মনের জায়গায় তাদের তাদের একটা অবস্থান আছে আমি বলি দ্যাট ইজ ইনাফ টু টু ট্যাকের কিন্তু তাদেরকে ক্ষমতায় আনার জন্য পাকাপোক্ত করে কোনো পার্টিকুলার দল আসতে পারবে না কাকে মাইনাস করা এটাই এটা জনগণ ঠিক করবে এবং এই জন্য জনগণকে মানে নির্বাচনকে বিলম্বিত করার যদি কোনো পায়তারা থাকে আমি শোর সেখানে আন্দোলন হবে সেখানে অনেক কথা থাকবে অনেক কিছু থাকবে আমি সেটাই মিন করার চেষ্টা করি জনবাদ্রহণ পার্থ আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ জন বাহি চৌধুরী আপনাকেও